হুজুর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ফজরের দুই রাকাত সুন্নত নামাজ দুনিয়া এবং দুনিয়াবি সমস্ত কিছুর ঊর্ধ্বে, এটা কি সহিহ হাদিস?
হুম,
এবং আমি এক জায়গায় দেখেছি হুজুর, ফজরের দুই রাকাত সুন্নত নামাজ সূরা কাফিরুন এবং সূরা ইখলাস দিয়া পড়া সুন্নাহ, এটা কি সঠিক?
ফজরের দুই রাকাত নামাজের ব্যাপারে তিনি যে হাদিস বলেছেন এটা বিশুদ্ধ বর্ণনায় আসছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ফজরের দুই রাকাত নামাজ পৃথিবী এবং এর মধ্যে যা আছে তার চেয়েও বেশি দামি, কোনো সন্দেহ নাই। এটি বিশুদ্ধ হাদিস। কারণ এর গুরুত্ব, ফজরের সালাতের গুরুত্ব বর্ণনা করতে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই কথা জানিয়েছেন। সুতরাং আমাদের প্রত্যেককে allah তাআলা সালাত কায়েমকারীদের অন্তর্ভুক্ত করুন। ইব্রাহিম আলাইহিস সালামের ভাষায় দোয়া করি, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। হে allah তাআলা, আমাদেরকে, আমাদের বংশধরদেরকে সালাত কায়েমকারী বানাও আর আমাদের এই দোয়াটা তুমি কবুল করো, আমিন।
প্রশ্ন হলো হুজুর আমার, যে যে কোনো সালাতে ফরজ ওয়াজিব সুন্নত শেষ বৈঠকে এই দুরূদ শরীফের পর রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাত দোয়াটা কি পড়া যাবে?
ফজরের দুই রাকাত সুন্নত, প্রথম রাকাতে সূরাতুল ফাতিহার পরে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, দ্বিতীয় রাকাতে সূরাতুল ফাতিহার পরে সূরাতুল ইখলাস পড়া, এটাও বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি প্রায় সারাটি জীবনই ফজরের দুই রাকাত সুন্নত, প্রথম রাকাতে সূরাতুল ফাতিহার পরে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, দ্বিতীয় রাকাতে সূরাতুল ফাতিহার পরে কুল হুয়াল্লাহু আহাদ পড়েছেন। শুধু তাই না, মাগরিবের দুই রাকাত সুন্নত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরাতুল কাফিরুন এবং সূরাতুল ইখলাস দিয়ে পড়েছেন। এমনকি তাওয়াফ, কাবাঘরের চতুর্দিকে সাত চক্কর দিয়ে এক তাওয়াফ কমপ্লিট হওয়ার পরে যে দুই রাকাত নামাজ, ওখানেও সূরাতুল ফাতিহার পরে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন প্রথম রাকাতে, দ্বিতীয় রাকাতে সূরাতুল ফাতিহার পরে কুল হুয়াল্লাহু আহাদ বা সূরাতুল ইখলাস পড়া। allah তাআলা আমাদের বুঝার আমল করার তৌফিক দিন।
প্রশ্ন হলো হুজুর, আমরা নামাজ নামাজ জানতে কিংবা বিভিন্ন সময়ে আল্লাহর রাব্বুল আলামিনের দোয়া করে থাকি, এটা সার্বিক আবিধানিক অর্থ কি বোঝায়, এটা একটু বলবেন?
নামাজের দোয়া।
জি, নামাজ আমরা দোয়া করি যে আর কি, এটা সার্বিক কি অর্থ আল্লাহ রাব্বুল আলামিনের সাথে আমাদের কি একটা মানে সম্পর্ক স্থাপিত হয় এই ধরনের।
সালাম ফিরানোর আগে আত্তাহিয়াতু পড়ার পরে, দুরূদ শরীফ পড়ার পরে দোয়া মাসুরা, হ্যাঁ এর মধ্যে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা পড়া যাবে, ঠিক পড়া যাবে। এমনকি ব্যক্তি যত দোয়া ইচ্ছে করে সালাম ফিরানোর আগে পড়তে পারে। কেবলমাত্র জামাত সালাতে ইমাম যারা, তাদের এটা খেয়াল রাখতে হয় যে তাদের পিছনে হয়তো মুসাফির হতে পারে, অসুস্থ হতে পারে, কোনো কাজে ব্যস্ত ব্যক্তি থাকতেই পারেন, তাই ব্যালেন্স করতে হয়। একাকী যখন কেউ নামাজ পড়বে তখন সে শেষ বৈঠকে যত ইচ্ছা লম্বা দোয়া করতে পারে।
সেক্ষেত্রে এটা তো যে কোরআন শরীফের আয়াত সম্ভব
সেজদায় তো পড়ছে না, ব্যাপারটা হলো যে সেজদায় কোরআনের আয়াত তেলাওয়াত করা জায়েজ নাই এবং কোরআনের দোয়াগুলো পড়ার ব্যাপারে ওলামারা মানে দ্বিমত করেছেন কেউ কেউ।
হয়তো বৈঠকে পড়া যায়, এখানে পড়া যাবে।
কিন্তু হ্যাঁ, আপনি যখন শেষ বৈঠকে সালাম ফেরানোর আগে কোরআনের বর্ণিত দোয়া পড়তে কোনো অসুবিধা নেই।
চমৎকার। দোয়ার বিষয়ে বললেন, দোয়ার আসলে তাৎপর্য, বৈশিষ্ট্য, এর দ্বারা allah র সাথে কি সম্পর্ক হয়?
না, এক নম্বর হলো allah তাআলা নিজেই বলেছেন উদউনি আস্তাজিব লাকুম, বান্দারে আমি allah কে দোয়া করো, আমি তোমাদের দোয়ার জবাব দেব। তো এই আয়াতের মধ্যে তিনটি বিষয় সুস্পষ্ট। এক নম্বর, দোয়া হলো ইবাদত, allah আদেশ করেছেন করার জন্য। দুই নম্বর, আর যখন বান্দা এই দোয়া করে তার ইবাদত হয় এবং allah তাআলা নিজে ওয়াদা করে বলেছেন তিনি দোয়ার জবাব দেন। তো allah তাআলাকে ডাকলে তিনি যখন জবাব দেন, এর দ্বারাই সম্পর্ক তৈরি হয়। যেমন আমি আপনাকে ডাকলাম, আপনি জবাব দিলেন, আপনি আমাকে কথা বলতে চান, আমি জবাব দিলাম, রেসপন্স।
রেসপন্স, allah র সাথে একটি
তো দোয়ার দ্বারা allah সুবহানাহু ওয়া তাআলার সাথে যোগসূত্র তৈরি হয় এবং allah সুবহানাহু ওয়া তাআলার সাথে যোগাযোগ তৈরি হয়।
কমিউনিকেশন, একটা যোগাযোগ। চমৎকার।
আর এই জন্যে যেমন আমরা বলি যে আমরা ফার্সিতে বলি নামাজ, আরবি ভাষায় হলো সালাত। সালাত মানেই হলো সামগ্রিক দোয়া, যে কারণে সালাতের মাধ্যমে allah তাআলার সাথে যোগাযোগ তৈরি হয়, allah র সাথে কথা বলা হয়, allah র তাসবিহ পড়া হয়, allah র গুণকীর্তন করা হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পড়া হয়, নিজের চাওয়া পাওয়ার কথা বলা হয়, সামগ্রিক বাস্তবে যেন সালাত মানে প্রার্থনা, দোয়া,
দোয়া, চমৎকার। মানে allah র দৃষ্টি আকর্ষণ করার জন্য সবচেয়ে উত্তম মাধ্যম হচ্ছে সালাত।
হ্যাঁ, ইবাদত করা, allah র আদেশ পালন করা এবং allah তাআলার সাথে সৃষ্টি হিসেবে স্রষ্টার সাথে কানেক্টেড থাকা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।